আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যা হয়ে গেছে গা, পিঠা বানাবো। আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী পিঠা মেরা পিঠা বানাবো আজকে। তো দুই রকমের মেরা পিঠা বানাবো। আমি অনেকগুলো চালের গুঁড়া নিয়ে নিছি। যারা যারা ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা দেখেন কষ্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়েন। আরিনের আজকে খুব হাসি, কারণ আরিন আজকে পিঠা খাইব, মেরা পিঠা। তো আমি গুঁড়াগুলা এই যে এইভাবে টাইলা নিব। মেরা পিঠা বানাইলে এইভাবে টাইলা নিলে গুঁড়াগুলা খুব সুন্দর একটা গ্রান আছে। তো আমার গুঁড়া এইভাবে টাইলে আমি এই যে এখানে রাইখা দিব ডাইলা ডাইলা, তারপরে আমি গরম পানিটা মাখাবো, এই যে এইভাবে রাইখা দিব। তো গুঁড়াগুলা আমার টালা শেষ, আমি সবগুলা টাইলা নিছি। এই যে এখানে টাইলা রাখছি সবগুলা আমি। তো নারকেল আর খেজুরের গুড় আমি কাইটা নিছি। তো এই গুড়টারে আমি নারকেল আর গুড় একসাথে আমি পাগায় নিব, মানে গরম করে তারপরে পিঠার ভিতরে দিব। তো আমি দেখেন এইখানে এই পাতিলে গরম পানি বসায় রাখছি। তো এই যে গরম পানি এভাবে নিয়ে এই যে এই গুঁড়া দিব আমি, এই চালের গুঁড়াটা দিব গরম পানি দিয়ে তারপরে গুলাই নিব। আমি অল্প অল্প পানি দিব। তো আমি অল্প অল্প পানি দিয়ে তারপরে গুলা নিব। একবার বেশি পানি দিলে আবার একবার বেশি পানি দিলে নরম হয়ে যাইব। তো আমি দেখেন এরকম গোলা বানায় নিছি, আর এখানেও আছে। তো এখন পিঠা বানায় নিব। আর এই যে পাতিল বসাই দিছি আমি, মাটির পাতিল, এটা এটা মেরা পিঠার পাতিল। আর গুলতে গুলতে রাত হয়ে গেছে, দেখেন চারিদিকে কত অন্ধকার আমার বাড়ি।
পিঠা বানাইলে আমার মনে হয় যে রাত্রের বেলায় ভালো, মানে ভালো লাগে পিঠা। তো আমি পিঠা বানাইতেছি দেখেন, আসলে এই পিঠা সবাই পারে। এই যে গোল করে এভাবে চাপ দিয়ে দিলে এই যে এটা হয়। আর এই যে গোল করে আমি এই দুই রকমের বানাইতে পারি। তো আমার আম্মা অনেক রকম বানাইতে পারে, ওইগুলা বানাইবো আমার আম্মা। তো গুড় আর নারকেল আমি এখানে পাকায় রাখছি। তো আগে এইগুলা বানায় নেই, পরে ওইটাও বানাবো আমি। ওইটারও মেরা পিঠাই বলে আমাদের এদিকে। আসলে কুমিল্লার বিখ্যাত মেরা পিঠা আমরা একসাথে বেশি করে বানায় রাখি, তারপরে এটারে আবার গরম করে করে পরে খাওয়া যায়। তো পিঠা দেখেন কত ডিজাইনের বানাই নিছি। এই যে আমার আম্মা বানাইছে এগুলা, এটা আমি এইভাবে পারি না। আমি এই এই গোলডিমা পর্যন্তই, জিরো পর্যন্তই আমি। আর এই যে নারকেল পুরি পিঠা বানাবো এই যে এইভাবে। তো এই যে নারকেল আর গুড় যে এই যে পাকায় রাখছিলাম, তো এটা ভিতরে এইভাবে দিয়া। আসলে এই পিঠা সবাই বানাইতে পারে কম বেশি, এটার মতো সহজ পিঠা আর নাই কোনো জায়গায়। এই যে এইভাবে দিয়ে দিব। গুড়ের অনেক সুন্দর একটা গ্রান আসতেছে, গুড় যে খেজুরের গুড়। তো এইভাবে বানাই নিব সবগুলা। পিঠা পাতিলে কিছু দিয়া দিছি আমি, এই যে বানাইও নিছি, তো সবগুলা দিয়া দিব এইভাবে। তো পিঠা দেখেন হয়ে গেছে, অনেক বাফ উঠতেছে। এই যে এই পিঠা এরকম ভাবে চাপ দিলে বোঝা যায় যে পিঠা হয়ে গেছে, বেশি সময় লাগে না। আর বাফ উঠছে চারিদিক দিয়ে। তো পিঠাগুলো আমরা ডাইলা নিব, আসলে বাফের জন্য কিছুই দেখা যায় না। তো এই যে এখানে ডাইলা নিব। আসলে রাত্রেবেলা তো অন্ধকার দেখা যায় অনেক। তো শীতের রাতে গরম গরম পিঠা, আর এই যে এটা যে গুড় দিছিল, তো গুড়টা বার হয়ে গেছে, এই জন্য লাল লাল দেখা যায়। তো এই যে পিঠা একটা ভাঙ্গা দেখাই, আসলে প্রচুর গরম এই যে। আর এই পিঠাটা ঠান্ডা হইলেও অনেক মজা লাগে, তা পরের দিনও খাওয়া যায়। তারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। নাও মিমো পিঠা খাও।
তো কালকে রাত্রে যে পিঠা বানাইছিলাম, তো পিঠা আমরা খাই নাই, এভাবে রেখে দিছি। তো এটা এখন তাওয়া বসাই দিছি, এটার এখন এই যে টালবো, আমাদের এলাকায় টালা বলে। তো এটা এখন টাইলা খাবো। এটা টাইলা খাওয়ার মজাই অন্যরকম এই পিঠা। তো পিঠাগুলা এরকম ভাবে উল্টায় পাল্টায় আমি টাইলা নিছি। তো আমাদের এদিকে এরকম ভাবে খায় এই পিঠাটা, মানে রাত্রেবেলা বানায় সকালবেলা এরকম ভাবে টাইলা খায়। তো গ্যাস হইলে তো কষ্ট না, আমি লাকড়ি দেখে এতক্ষণ সময় লাগছে আমার। তো এই যে এখন চুলার পার বসে বসে শীতের দিনে গরম গরম পিঠা খাবো। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন।